কেমন আছেন বন্ধুরা? আমাদের সকলের পেজই এইভাবে প্রথমে খুব ছোট থাকে, পরবর্তীতে আস্তে আস্তে সবার ভালোবাসার মাধ্যমে এই পেজটা এইভাবে ফুলের মতন সুন্দর বড় হয়ে সুন্দর হয়ে ওঠে। দেখেন এই ফুলটা কত সুন্দর, কত দেখতে কতটা সুন্দর। এইভাবে আপনাদের ভালোবাসা পেলেও আমাদের পেজটা এইভাবে হতে পারে, আপনার পেজটাও এভাবে হতে পারে, আমার পেজটাও এইভাবে হতে পারে। তাই অবশ্যই ফুলের ভালোবাসা প্রদান করুন, পেজ এভাবে সুন্দর বড় করুন। দেখুন কত ছোট থেকেই ফুলগুলো আস্তে আস্তে কত সুন্দর বড় হচ্ছে, কত সুন্দর দেখতে হচ্ছে। ঠিক আছে, আপনার আমার পেজটাও এমনই হতে পারে, কোনো ব্যাপার না। সুন্দর, সুশৃঙ্খল, দলবদ্ধ, অনাবদ্ধ, ঠিক আছে। তাই আপনারা সবাই সবাইকে ভালোবাসুন। আপনি আমাকে ভালোবাসা প্রদান করুন, আমি আপনাকে ভালোবাসা প্রদান করব, তাহলেই আমাদের পেজ এইভাবে সুন্দর হবে। ওকে বন্ধুরা।